আমরা আজকে বিক্ষোভের মাধ্যমে আজকে সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদে নামার জন্য এবং বর্তমান সরকারকে এই নীতি আদর্শ নাস্তিকবাদ বাদ দেওয়ার জন্য আমরা শান্তিপূর্ণ স্মারকলিপির মাধ্যমে আমরা আজকে সেটা বাস্তবায়নের জন্য আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি এর পরিবর্তে তাদের কানে পানি না যায়, আমরা বাধ্য হব বাংলাদেশের জনগণ পরিবর্তনের মাধ্যমে আমরা ইসলামী শিক্ষা, ধর্ম শিক্ষা বাধ্যতামূলক সর্বস্তরে বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাআল্লাহ।
সিলেবাস থেকে বাদ দিয়ে সেটাকে ঐচ্ছিক রাখা হয়েছে, থাকবে কিন্তু পরীক্ষা হবে না। অর্থাৎ আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের নীল নকশা বাস্তবায়নের প্রক্রিয়া নাস্তিক্যবাদ এবং সামনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের নাস্তিক বানাবার বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে। আমি প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি যে সুন্দর মসজিদ তৈরি করেছেন, সেই মসজিদে নামাজ পড়তে হবে, এই শিক্ষাটা আপনি কোথায় রাখলেন? এবং আপনি মসজিদ তৈরি করলেন কেন? এবং শোনা যায় বিভিন্ন সময় আপনাদের আওয়ামী লীগ বিভিন্ন সময় গর্ব করে বলে থাকে যে আমাদের প্রধানমন্ত্রী তাহাজ্জুদের নামাজ কামাই দেয় না, কিন্তু আমরা বলবো যে আপনার তাহাজ্জুদের নামাজ পড়েন, এই শিক্ষাটা কোথা থেকে আপনি শিখেছেন? তাহলে বোঝা গেল আপনার যে বর্তমানে ধর্মীয় ইসলামী শিক্ষা শিক্ষাঙ্গন থেকে, শিক্ষার সিলেবাস থেকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছেন, আপনার এই সমস্ত কার্যক্রমগুলো যে ধোঁকাবাজি, এটা আজকে বাংলাদেশের জনগণ পরিষ্কারভাবে বলতে পারে। আমরা বারবার জাতীয় সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে সমাবেশ থেকে এবং সর্বত্র বিভিন্ন সময় আমরা বারবার বলে আসছি, এদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের বাংলাদেশের রাজধানী ঢাকাকে মসজিদের নগরী বলা হয়। যে দেশের মোড়ে মোড়ে মসজিদ রয়েছে, এদেশের আমাদের সন্তানগুলো আজানের শব্দে তাদের ঘুম ভেঙে যায় এবং আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। আর সেই দেশের মধ্যে হিন্দুত্ববাদী আচরণ, নাস্তিক্যবাদী আচরণ, সেই শিক্ষার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নাস্তিক্যবাদ তৈরি হবে। আর আমরা এটা বসে বসে দেখব। হে আওয়ামী লীগ যারা করে থাকেন, অন্যান্য যারা দলের সাথে জড়িয়ে থাকেন, পরিষ্কারভাবে বলতে চাই, আজকে তারা যে ষড়যন্ত্র করছে, বর্তমানে আমাদের শিক্ষামন্ত্রী এই বাংলাদেশের শিক্ষামন্ত্রী হতে পারে না। এ হলো পৃথিবীর নাস্তিক্যবাদী।
আমরা এই শিক্ষামন্ত্রী সহ এই সরকারের আমরা পরিবর্তনের মাধ্যমে এদেশে ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা প্রতি স্তরে প্রতিটা ক্লাসে বাধ্যতামূলক করে ছাড়বো ইনশাআল্লাহ। এই হিসাবে যদি কোনো পরিবর্তন নাই ঘটে, আমরা পরিষ্কারভাবে সরকারকে জানান দিতে চাই যে গ্রাম্য একটা কথা রয়েছে, যখন জোয়ার আসে আস্তে আস্তে তার পানি বেগ বাড়তে থাকে, যখন নাকি আস্তে আস্তে জোয়ারের বেগ বেড়ে যায় তখন বাঁধ দিয়েও কিন্তু বাঁধ আর রাখা যায় না, ভেঙে চুরমার হয়ে যায়। আজকে এই বাংলাদেশের মানুষ একান্ন বছর স্বাধীনতার বয়সে এই দেশকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়ে ঘরে রয়েছে। আর আজকে এই দেশের ভিতরে আজকে আপনি প্রধানমন্ত্রী আমাদেরকে আশ্বাস করেছিল যে আমাদের শিক্ষানীতির মধ্যে, সিলেবাসের মধ্যে আমাদের ধর্মীয় শিক্ষা, বিজ্ঞান এবং কারিগরি শিক্ষা অগ্রাধিকার দেওয়া হবে এবং দেওয়া হয়েছে। কিন্তু আমরা বাস্তবে দেখছি যে শিক্ষা আজকে এসএসসি পরীক্ষা কিছুদিন আগে হয়ে গেল, সেই এসএসসি শিক্ষার মধ্যে ধর্মীয় শিক্ষার পরীক্ষা নেওয়া হয় নাই। এটা আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে বলছি, এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানাবার প্রক্রিয়া, এটাকে আমরা হতে দেব? এই জন্য আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমরা বিক্ষোভ করে মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় আমরা আমাদের স্মারকলিপি পেশ করব। এরপরেও যদি তাদের শুভবুদ্ধি উদয় না হয়, বাংলাদেশের মুসলমান এবং বাংলাদেশের অন্য অন্য যারা নাকি ধর্মপ্রাণ রয়েছেন তাদেরকে নিয়ে আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকার পতনের সিদ্ধান্ত নিতে বাধ্য হব। করে আজকে আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।